আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাহল মক্কি। আল্লাহর আদেশ আসবেই, তাই তা ত্বরান্বিত করতে চেও না। তিনি মহিমান্বিত এবং অংশী স্থাপন হতে পবিত্র। তিনি তার ইচ্ছা অনুযায়ী তার দাসদের মধ্যে যার প্রতি ইচ্ছা ওহী সহ ফেরেশতা এই বলে প্রেরণ করেন, আমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তাই আমাকে ভয় করো। তিনি যথাবিধি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। ওরা যাকে অংশী করে তিনি তার ঊর্ধ্বে। তিনি শুক্র হতে মানুষ সৃষ্টি করেছেন, অথচ দেখো সে প্রকাশ্য বিতণ্ডতা করে। তিনি পশু সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে, তোমাদের জন্য ওতে শীত বস্ত্র ও বহু উপকার রয়েছে। তা হতে তোমরা খাও ওর সৌন্দর্য উপভোগ করো। যখন সন্ধ্যাবেলা ফেরাও ও সকালবেলা চড়াতে নাও। ওরা তোমাদের বোঝা বহন করে নিয়ে যা দূর দেশে, সেখানে প্রাণান্ত কষ্ট ব্যতীত তোমরা পৌঁছাতে পারতে না। নিশ্চয়ই তোমাদের প্রভু দয়াদ্র, পরম দয়ালু। তিনি সৃষ্টি করেছেন ঘোড়া ও খচ্চর ও গাধাসমূহকে আরোহণ ও শোবার জন্য, এবং আরও অনেক কিছু তোমাদের জন্য অজানা। সরল পথের নির্দেশ আল্লাহর দায়িত্ব, কিন্তু পথগুলোর মধ্যে বক্র পথও আছে। তিনি ইচ্ছা করলে সকলকে সুপথ দেখাতে পারতেন। তিনি আকাশ হতে ভারী বর্ষণ করেন, ওতে তোমাদের জন্য রয়েছে পানীয় এবং তা হতে বৃক্ষ জন্মে, যাতে তোমরা পশুচারণ করে থাকো। তিনি তোমাদের জন্য ওর দ্বারা শস্য জন্মান, জয়তুন, কর্দুন বৃক্ষ, আঙ্গুর ও সব প্রকার ফল। অবশ্যই এতে রয়েছে নিদর্শন আছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। তিনি তোমাদের অধীনে করেছেন রজনী দিবস, সূর্য ও চন্দ্রকে, নক্ষত্র রাজিও অধীনে তার বিধানে। নিশ্চয় এতে বোধশক্তি সম্পূর্ণ সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। এবং তিনি তোমাদের অধীনে করেছেন বিবিধ প্রকার বস্তু, যা তোমাদের জন্য পৃথিবীতে সৃষ্টি করেছেন, এতে রয়েছে নিদর্শন উপদেশ গ্রহণকারী কওমের জন্য। তিনি সমুদ্রকে অধীনে করেছেন যাতে তোমরা তা হতে তাজা মাছ খেতে পারো এবং তা হতে রত্নাবলী আহরণ করতে পারো, যা দিয়ে তোমরা সৌন্দর্য বর্ধন করো, এবং যাতে বুক চিরে জলযান চলাচল করে, এজন্য যে তোমরা তার অনুগ্রহ সম্মান করবে এবং কৃতজ্ঞ হবে। তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত রেখেছেন যাতে উহা তোমাদের নিয়ে স্থির থাকে, এবং বানিয়েছেন নদ নদী ও পথ যাতে তোমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারো। এবং তিনি সৃষ্টি করেছেন পথ নির্ণায়ক চিহ্নসমূহ এবং ওরা নক্ষত্রের দ্বারা পথ পায়। যিনি সৃষ্টি করেন আর যে সৃষ্টি করে না, সে কি তার মতো?
What
সে কি তার মতো? তবুও কি বুঝবে না?
আরবি বাংলা নিয়ে।
এবং তোমার আল্লাহর অনুগ্রহ গণনা করে শেষ করতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ জানেন তোমরা যা গোপন রাখো এবং যা প্রকাশ করো। ওরা আল্লাহ ব্যতীত অপর যাদের আহ্বান করে আর কিছু সৃষ্টি করে না, তাই তারা কিছুই সৃষ্টি করে না, তাদেরও সৃষ্টি করা হয়। তারা নিষ্প্রাণ নির্জীব এবং কোনখানে কবে কবে হবে সে বিষয়ে তাদের কোনো চেতনা নেই। এক উপাস্য তিনি তোমাদের উপাস্য। তাই যারা পরলোকে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা অহংকারী। এ সন্দেহে যে আল্লাহ জানেন যা ওরা গোপন করে এবং ওরা প্রকাশ করে, যা ওরা প্রকাশ করে। তিনি অহংকারীদের পছন্দ করেন না। যখন ওদের বলা হয় তোমাদের রব কি অবতীর্ণ করেছেন, তখন ওরা বলে সেকালে উপকথা।
বাংলা।
ফলে শেষ বিচারের দিনে ওরা পূর্ণ মাত্রায় বহন করবে ওদের পাপভার, তাদেরও যাদের ওরা অকৃতজ্ঞ হেতু বিভ্রান্ত করেছে। দেখো ওরা যা বহন করবে তা কত নিকৃষ্ট। ওদের পূর্ববর্তীগণও চক্রান্ত করেছিল, আল্লাহ ওদের চক্রান্ত ইমারতের ভিত্তিতে আঘাত করেছিল, ফলে ইমারতের ছাদ ওদের উপর ধসে পড়ল এবং ওদের প্রতি এমন এমন দিক হতে শাস্তি এলো যা ছিল ধারণাতীত। পরে কিয়ামতের দিন তিনি ওদের লাঞ্ছিত করবেন এবং বলবেন, কোথায় আমার যে সমস্ত অংশী যাদের সম্বন্ধে তোমরা বিতণ্ডতা করতে? যাদের জ্ঞান সেরা হয়েছিল, যাদের জ্ঞান দেয়া হয়েছিল, তারা বলবে, আল্লাহ লাঞ্ছনা ও অমঙ্গল কাফেরদের জন্য। যাদের মৃত্যু ঘটায় ফেরেশতাগণ ওরা নিজেদের প্রতি জুলুম করা অবস্থা, পরে আত্মসমর্পণ করে বলবে, আমরা কোনো মন্দ কর্ম করতাম না। হ্যাঁ, তোমরা যা করতে সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত। তাই তোমরা জাহান্নামের দরজা চিরদিনের জন্য প্রবেশ করো। দেখো, অহংকারীদের আবাসস্থল কত নিকৃষ্ট। এবং সাবধানীদের বলা হবে, তোমাদের রব কি অবতীর্ণ করেছিলেন? তারা বলবে, মহাকল্যাণ। যারা সৎকর্ম করে তাদের জন্য এ পৃথিবীতে মঙ্গল আছে এবং পরকালেও আরও উৎকৃষ্ট। এবং সাবধানীদের আবাসস্থল কত উত্তম। তা স্থায়ী জান্নাত, যাতে তারা প্রবেশ করবে। ওর পাদদেশে নদী প্রবাহিত। তারা যা কিছু কামনা করবে ওতে তাদের জন্য তাই থাকবে। এভাবে আল্লাহ সাবধানীদের পুরস্কৃত করেন। যাদের মৃত্যু ঘটায় ফেরেশতাগণ ওরা পবিত্র থাকা অবস্থা, ফেরেশতাগণ বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা যা করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। ওরা শুধু প্রতীক্ষা করে ওদের নিকট ফেরেশতা আসার বা তোমার প্রতিপালকের শান্তি আসার। ওদের পূর্ববর্তীগণ এরূপ করত। আল্লাহ ওদের কোনো জুলুম করেননি, কিন্তু ওরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করত। তাই ওদের উপর ওদের ওই মন্দ কর্মের শাস্তি অবতীর্ণ হয়েছিল এবং যা নিয়ে ওরা বিদ্রূপ করত তাই ওদের পরিবেষ্টিত করেছিল। অংশীবাদীরা বলবে, আল্লাহ ইচ্ছা করলে আমাদের পিতা পুরুষেরা ও আমরা তিনি ব্যতীত অপর কোনো কিছু উপাসনা করতাম না। তার এবং তার অনুগ্রহ ব্যতীত আমরা কোনো নিষিদ্ধ করতাম না। ওদের পূর্ববর্তীগণ এরূপ করত। রাসূলদের কর্তব্য তো কেবল সুস্পষ্ট বাণী প্রচার করা।
আল্লাহর উপাসনা করা ও অসৎ বর্জন করার নির্দেশ দেবার জন্য আমি অবশ্যই প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছিলাম। অতঃপর ওদের কিছুকে আল্লাহ হেদায়েত করেন এবং ওদের কতককে সঙ্গতভাবে পথভ্রান্তি হয়েছিল। তাই পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা সত্যকে মিথ্যা বলেছে তাদের পরিণাম একই হয়েছে। তুমি ওদের পথ প্রদর্শক করতে আগ্রহী হলেও আল্লাহ যাকে বিভ্রান্তি করেছেন তাকে হেদায়েত করবেন না এবং ওদের কোনো সাহায্যকারী নেই। ওরা দৃঢ়তার সাথে আল্লাহ শপথ করে বলে যে আল্লাহ মৃত্যুকে পুনর্জীবিত করবেন না, এ সত্য নয়, তিনি ওয়াদা পূর্ণ করবেনই। কিন্তু তিনি অধিকাংশ মানুষ এ অবগত নয়। এই জন্য যে যে বিষয়ে ওদের মতানৈক্য ছিল তা থেকে তা তাদের স্পষ্টভাবে দেখাবার জন্য এবং যাতে কাফেররা জানতে পারে যে ওরাই ছিল মিথ্যাবাদী। আমি কোনোদিন কোনো কিছুই চাইলে সে বিষয়ে আমার কথা কেবল এই যে আমি বলি হও, ফলে তা হয়ে যা। অত্যাচারী হওয়ার পর যারা আল্লাহর পথে দেশ ত্যাগ করেছে, আমি অবশ্যই তাদের পৃথিবীতে উত্তম আবাস দেব এবং পরলোকে তাদের পুরস্কার সমাধিক, যদিও ওরা এ অনুধাবন করত। আল্লাহ পথে দেশ ত্যাগীরা ধৈর্যশীল ও তাদের রবের উপর নির্ভরশীল। তোমার পূর্বে আমি ওহীসহ মানুষই প্রেরণ করেছিলাম। তোমরা যদি না জানো তবে ঐশী গ্রহণধারীদের জিজ্ঞাসা করো। আমি মানুষ পাঠিয়েছিলাম স্পষ্ট নিদর্শন অবতীর্ণ কিতাবসমূহ তোমার প্রতি গ্রন্থ অবতীর্ণ করেছি মানুষের প্রতি নাজিলকৃত বিষয় সুস্পষ্টভাবে বোঝাবার জন্য, যাতে ওরা চিন্তা করে। যারা কুকর্মের ষড়যন্ত্র করে তারা কি এ বিষয়ে নিশ্চিত আছে যে আল্লাহ ওদের ভূগর্ভে বিলীন করবেন না এবং এমন দিক হতে শাস্তি আসবে না যা ওদের ধারণাতীত, বা চলাফেরার মধ্যে ওদের পাকড়াও করবে না। ওরা তো এ ঠেকাতে পারবে না, বা ওদের যিনি বীর সশস্ত্র অবস্থায় বিধৃত করবেন। তোমাদের রব দয়াদ্র, পরম দয়ালু। ওরা কি লক্ষ্য করে না আল্লাহর সৃষ্টির বস্তুর প্রতি দয়া যার ছায়া আল্লাহর প্রতি বিনয়ভাবে সেজদাবনত থেকে ডাইনে ও বামে ঢলে পড়ে। আকাশমণ্ডলীতে যা কিছু আছে এবং পৃথিবীতে যত জীবজন্তু আছে সে সমস্ত আল্লাহরকেই সেজদা করে এবং ফেরেশতারাও ওরা অহংকার করে না, ওরা ভয় করে ওদের উপর পরাক্রমশালী ওদের রবকে এবং ওদের যা আদেশ করা হয় তা পালন করে। আল্লাহ বলেন, তোমরা দুটি উপাস্য গ্রহণ করো না, আমি তো একমাত্র উপাস্য, আমাকেই ভয় করো। আল্লাহ পৃথিবীতে যা কিছু আছে তা তারই এবং তার আনুগত্য শাশ্বত কর্তব্য। তোমরা কি আল্লাহ ছাড়া অন্যকে ভয় করবে? তোমরা যত অনুগ্রহ ভোগ করো তা তো আল্লাহ হতেই। আবার দুঃখ দৈন্য যখন স্পর্শ করে তখন তাকে তোমরা বিনীতভাবে ডাকো, অথচ যখন আল্লাহ দুঃখ দৈন্য দূরীভূত করেন তখন তোমাদের একদল প্রভুকে অংশী করে। ওদের যা দান করেছি তা অস্বীকার করেন। সুতরাং সুখ ভোগ করো, পরে ঘাত হবে। ওদের জন্য জীবিকা দান করি, হ্যাঁ, ওরা তার অংশ নির্ধারিত করে তাদের সম্বন্ধে অজানা তাদের জন্য আল্লাহর শপথ। তোমরা কি মিথ্যা রটনা করো তা প্রশ্ন করা হবে। ওরা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করে, তিনি তা হতে পবিত্র। পক্ষান্তরে নিজেদের জন্য নির্দিষ্ট করে পছন্দই বস্তু পুত্র। ওদের কাউকে কাউকে কন্যার সুসংবাদ দিলে ওরা চেহারা কালো হয় এবং অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। প্রদত্ত সংবাদের গ্লানি হেতু সে নিজ কওম হতে আত্মগোপন করে। সে ভাবনায় পড়ে হীনতা সত্ত্বেও সে ওকে রেখে দেবে না মাটিতে পুঁতে দেবে। সাবধান, ওদের বিচারক কতই নিকৃষ্ট। যারা বিশ্বাস করে না পরলোকে তাদের ধর্ম নিকৃষ্ট, কিন্তু আল্লাহর ধর্ম মহান এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ যদি মানুষকে তাদের জুলুমের শাস্তি দিতেন তবে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুই রেহাই দিত না, কিন্তু তিনি কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদের অবকাশ দিয়েছেন। তাদের সে সময় আসলে তখন তারা মৃত্যুকাল বিলম্ব বা ত্বরা করতে পারবে না। তারা অপছন্দের বিষয়টি আল্লাহর জন্য নির্ধারণ করে, তাদের জিহ্বা মিথ্যা দাবি করে। মঙ্গল তাদের জন্য নিশ্চয়, তাদের জন্য আছে অগ্নি, এবং ওতে তাদেরই আগেই পাঠানো হবে। শপথ আল্লাহ, আল্লাহ তোমাদের পূর্বে বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি, কিন্তু শয়তান তাদের কার্যকলাপ ওদের দৃষ্টি শোভন করেছিল। তাই সে আজ ওদের অভিভাবক, ওদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। আমি তো তোমাদের প্রতি গ্রন্থ অবতীর্ণ করেছি মতভেদযুক্ত বিষয় সুস্পষ্ট বুঝিয়ে দেওয়ার জন্য এবং বিশ্বাসী কওমের পথ ও নির্দেশ ও দয়াস্বরূপ। আল্লাহ হতে বাড়ি বর্ষণ করেন এবং তা দিয়ে তিনি ভূমিকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন। অবশ্যই এতে শ্রবণকারী কওমের জন্য নিদর্শন রয়েছে। সূরা নাহল 16 মক্কি, আয়াত 1 থেকে 66। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। হে আল্লাহ, হে আল্লাহ, তোমার আনুগত্য বানায় দাও, রাসূলের আনুগত্য আমাকে বানায় দাও, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদের।